শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ রাস উৎসবকে সামনে রেখে এবার বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। উৎসবে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে তা নিশ্চিত করতে এদিন শান্তিপুর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হয়। জেলা পুলিশ সুপার আশিস মৌর্য, জেলা শাসক অনিশ দাশগুপ্ত, অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার এবং এসডিপিও সবিতা গোটেয়াল সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এদিন উপস্থিত ছিলেন। ডাকঘর মোড় থেকে কাশ্যপ পাড়া পর্যন্ত রাস উৎসবের প্রধান রুটে প্রশাসনের কর্মকর্তারা ড্রোন উড়িয়ে গোটা এলাকা পর্যবেক্ষণ করেন। শান্তিপুরের বড় বড় পুজো কমিটিগুলির শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে নেওয়া হয়েছে বাড়তি নজরদারি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ সুপার আশিস মৌর্য বলেন, আমরা প্রস্তুত, বহুবার মিটিং হয়েছে। উৎসবে আগত দর্শনার্থীরা যেন উৎসবে নিরাপদে উপভোগ করতে পারেন সেটাই আমাদের লক্ষ্য। প্রশাসনের নির্দেশ সকলকে মেনে চলতে অনুরোধ করছি।
স্যার, হাতে সময় কম। শান্তিপুরের যে ঐতিহ্যবাহী যে ভাঙা রাস, যে শোভাযাত্রা যে আপনি পরিদর্শন করছেন এবং রাস্তা খতিয়ে দেখছেন, এবছর তো অনেক বারোয়ারি রয়েছে যারা নতুনত্ব চিন্তা ভাবনা মধ্যে দিয়ে শোভাযাত্রা বের করবে, পুলিশের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
পুলিশের থেকে আমরা পুরো প্রস্তুত আছি। আমরা অনেকবার মিটিং করেছি। আজকে আমরা সব সিটির অফিসের আমাদের ডিএম সাহেব এখানে আছে, বিডিও এসপি সাহেব আছে, আমার পুরো টিম আছে। আমরা এই রাস্তা পরিদর্শন করে দেখছি কি কী ব্যবস্থা আছে, বোঝার চেষ্টা করছি কত ভিড় হয়। আপনারা জানেন এটা খুব পুরানো, খুব বিখ্যাত ভাঙা রাস, প্রচুর মানুষ হয়। তো আমরা ওটাই চেষ্টা করছি কি এইবার বি এই ভাঙা রাসটা উৎসবের সব যারা এখানে দর্শন করতে আসবে, যারা আনন্দ করতে আসবে, সেটা একটা পুরো ভালো করে উৎসব পালন করতে পারবেন। আর এখানে আমাদের যে অ্যারেঞ্জমেন্ট থাকবে সেটা ওদের জন্য খুব সেফটি অ্যান্ড সিকিউরিটি রাখবে, সেই জন্য আমরা
পাশাপাশি জেলাশাসক অনিশ দাশগুপ্ত জানান, পুলিশ এবং প্রশাসন একসাথে কাজ করছে। বারোয়ারি পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক হয়েছে, রাস্তার রুটও পরিদর্শন করা হয়েছে। আমরা সম্পূর্ণ প্রস্তুত, আশা করছি কোনো অসুবিধা হবে না।
প্রশাসনিক তৎপরতা কতটা থাকে
এখানে? মানে প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা সব এক একসাথেই আছি। আমরা আজকে বারোয়ারি আর পুজো কমিটি ওদেরকেও ডেকেছি একটা কোঅর্ডিনেশন মিটিংয়ের জন্য। অনেক আগের থেকেই কাজগুলি চলছে। আজকে আমরা এই রাস্তার রুটটা একবার পরিদর্শন একসাথে করলাম। আর আমরা সব সবাই প্রস্তুত আছি। পুলিশের খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। আশা করছি যে এখানে মানুষের কোনো অসুবিধা হবে না, আর সবাই আনন্দেই এই রাসমেলা ভাঙা রাসটা মানে আনন্দেই একদম কাটবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.